মাটির স্বাস্থ্য ও উর্বরতা বৃদ্ধির লক্ষ্যে কৃষকদের প্রশিক্ষণ দিতে এবার এগিয়ে এলো কৃষি দপ্তর। বর্তমান যুগে উন্নত প্রথায় চাষ করতে গেলে মাটির স্বাস্থ্য পরীক্ষা করা এখন অত্যন্ত জরুরি। মাটির উর্বরতা সম্পর্কে জানতে পারে কৃষক ভাইরা। কৃষকেরা সেই অনুযায়ী সার এবং অন্যান্য পুষ্টি উপাদান প্রয়োগ করতে পারেন মাটিতে। এর ফলে কৃষকেরা চাষে সমৃদ্ধ হতে পারেন। আর এই লক্ষ্যকে সামনে রেখে কৃষি দপ্তর কৃষকের ক্ষেত থেকে মাটি সংগ্রহ করে তার গুণমান নির্ধারণ করে কৃষকদের তুলে দেওয়া হচ্ছে মাটির স্বাস্থ্য কার্ড। মাটি পরীক্ষা ও মাটির স্বাস্থ্য সম্পর্কে জানানোর লক্ষ্যে কৃষি দপ্তরের মাধ্যমে দেওয়া হচ্ছে প্রশিক্ষণ। আজ এই পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের কৃষি দপ্তরের উদ্যোগে আর কে ভি ওয়াই স্কিমের মাধ্যমে মাটির স্বাস্থ্য উর্বরতা বিষয়ে একদিনের প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হলো। এলাকার চল্লিশ জন কৃষককে নিয়ে করা হয় এই প্রশিক্ষণ শিবির। প্রত্যেক কৃষককে মাটির স্বাস্থ্য পরীক্ষা করা উচিত এবং স্বাস্থ্য কার্ড সম্পর্কে সম্যক ধারণার লক্ষ্যে করা হলো এই প্রশিক্ষণ। এদিনের এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন শহীদ মাতঙ্গিনী ব্লকের সহ কৃষি অধিকর্তা কৃষ্ণেন্দু হাইত, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ দুর্গাপদ বাড়ি, কৃষি সম্প্রসারণ আধিকারিক বিশ্বজিৎ বল। কৃষকেরা এই প্রশিক্ষণ পেয়ে চাষের ক্ষেত্রে সমৃদ্ধ হবেন বলে এমনটাই আশা কৃষি দপ্তরের।
আজকের এই প্রোগ্রামটা এই যে মাটির স্বাস্থ্য এবং উর্বরতা নিয়ে একটা মিটিং কি কারণে করছে বা এটা কতটা প্রয়োজনীয়তা মনে করছে?
দেখুন, বর্তমান পরিস্থিতিতে কৃষকরা, চাষি ভাইয়েরা তারা প্রচুর পয়সা খরচ করে চাষবাস করছে, সার প্রয়োগ করছে, কিন্তু দেখা যায় উৎপাদনের ক্ষেত্রে তাদের অনেক ঘাটতি হচ্ছে। যে ধরনের খরচ হয় সে জায়গায় তাদের উৎপাদন হওয়ার পর যে ফসলটা বিক্রি হয় তাতে তাদের ঘাটা পড়ছে, অর্থাৎ ফসলের ঘাটতি। এর কারণটা কী? তাহলে মাটি, মাটির উপরই সব নির্ভর করে। যার জন্যে মাটির গুণগত অবস্থা কী আছে এবং ওই মাটিতে কোন কোন সারের প্রয়োজন, কী ধরনের কী প্রক্রিয়ায় সার প্রয়োগ করলে, কী পরিমাণ সার প্রয়োগ করলে সেই মাটি উর্বরতা লাভ করবে এবং ফসল সুষ্ঠুভাবে তৈরি হবে, তাইলে মা তাতে চাষিরা উপকৃত হবে। কিন্তু গ্রামে গঞ্জে আমাদের চাষি ভাইদের এইসব সম্বন্ধে খুবই অভিজ্ঞতা কম। তাই এই যে অনুষ্ঠানটা, চাষিদের জন্য যে অনুষ্ঠানটা করা হচ্ছে, যে আগামী দিনে ফসল মাটি পরীক্ষা অনুযায়ী সার প্রয়োগ করে, জৈব সার, রাসায়নিক কোন কোন কী প্রকারের সার প্রয়োগ করবে, মাটির কীভাবে গুণগত অবস্থান বেশি উর্বর করা যায়, সেসব নিয়ে প্রশিক্ষণ দিচ্ছেন আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লকের আধিক কৃষি আধিকারিক।
কৃষক আছে আজকে?
আজকে আজকে এখানে চল্লিশ চল্লিশ জন চল্লিশ জন কৃষক আছে। আমার যে ধারণা যে এই চল্লিশ জন কৃষককে যে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে খুব কম সংখ্যক, কিন্তু এই চল্লিশ জন কৃষক যখন দশটা কৃষকের সঙ্গে আলোচনা করবে তাহলে এটা ব্যাপক আকারে প্রচারটা আমার গ্রাম পঞ্চায়েত এলাকা এবং আমার এই ব্লক এলাকাতেই প্রচার প্রপাগান্ডা একটা হবে।
পাশাপাশি মাটির যে স্বাস্থ্য কার্ড সেটাও দেওয়া হয়েছে কৃষকদের।
হ্যাঁ, অবশ্যই মাটি সম্বন্ধে তাদের নিজস্ব অভিজ্ঞতা থাকবে, এই মাটিতে কী পরিমাণ কী ধরনের সার, আর ওই মাটিগুলো যত্র যে কোনো সময় চাষিরা এসে আমাদের অফিসে দিয়ে গেলেই পরীক্ষা করে আবার তাকে বলে দেওয়া যাবে।
এটা কি এই যে মাটির স্বাস্থ্য কার্ড কি সবাইকে করতে বলবেন? এই যে মাটির স্বাস্থ্য কার্ড, এটা কি প্রত্যেক চাষিরই প্রয়োজন আছে?
হ্যাঁ, অবশ্যই প্রয়োজন আছে। আমরা ধীরে ধীরেই তো আরম্ভ করেছি। যাদের মাটি পরীক্ষা হচ্ছে সেসব চাষি মাটি পরীক্ষার যে কার্ড বা কী ধরনের প্রশিক্ষণ পাওয়ার পর তারা কীভাবে সার প্রয়োগ করবে বিভিন্ন জিনিস, সেগুলো এইখান থেকেই প্রশিক্ষণ পাবে। কারণ আমাদের যিনি আধিকারিক আছেন এসব বিশিষ্ট এখন বৈজ্ঞানিক সম্পন্ন বিজ্ঞানিক ভিত্তিতে সব চাষ হচ্ছে, সেটা তো সাধারণ চাষিদের অভিজ্ঞতা অনেক কম, সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগানো হচ্ছে, যার জন্যে এই প্রশিক্ষণের ব্যবস্থা।
আপনার নাম আর এই কৃষি প্রশিক্ষণ মূলত কী নিয়ে মাটি?
আমাদের আজকের চল্লিশ জন চাষি ভাই নিয়ে কৃষি প্রশিক্ষণ শিবির। আমরা চল্লিশ জন চাষি ভাইকে বলেছি, যারা সয়েল হেলথ কার্ড পেয়েছে ওদেরকে কার্ড নিয়ে আসতে বলেছি। আমরা আলোচনা করলাম যে সয়েল হেলথ কার্ডে যে রিপোর্টগুলো আছে তার মাপকাঠি, ঘাটতি থাকলে কী কী করতে হবে, আমরা চাষি ভাইদের বুঝিয়েছি। এই প্রকল্প হচ্ছে মাটির স্বাস্থ্য ও উর্বরতা প্রকল্প, আর কে ভি ওয়াই রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা। এই প্রকল্পে চল্লিশ জন চাষি ভাইকে আজকে মাটির স্বাস্থ্য ও উর্বরতা এই প্রকল্পে ট্রেনিং দেওয়া হলো এবং ট্রেনিং শেষে তাদেরকে soil health card, soil sample কীভাবে তোলা হয়, সয়েল স্যাম্পেল তোলা হয় কেন, বা সয়েল হেলথ কার্ড পেলে আপনি কীভাবে কৃষি বিভাগের মাধ্যমে আপনার যে ঘাটতিগুলো আছে বিভিন্ন অনুখাদ্য বা অতিমাত্রিক মৌলিক উপাদান বা স্বল্পমাত্রিক মৌলিক উপাদান কোনটার কী কাজ, আমরা চাষি ভাইদেরকে বুঝিয়েছি এবং চাষি ভাইরা প্রচণ্ড সন্তুষ্ট। তারা কৃষি বিভাগের নিয়ম মোতাবেক নিয়মিত মাটি পরীক্ষায় সহযোগিতা করবেন এবং মাটি পরীক্ষার নিয়ম মানে যে রেজাল্ট শিট তারা পাবে সেই রেজাল্ট মোতাবেক তারা কৃষি বিভাগের পরামর্শ মতো চাষবাস করবেন।
হ্যাঁ, কৃষকদের কি বার্তা দেবেন এই মাটি চাষের জন্য? মাটির
মানে বার্তা দেওয়া হলো এই কারণে যে মাটিকে মাটিকে আমাদের দূষিত হতে দেওয়া যাবে না। রাসায়নিক সার, রাসায়নিক বিষ ব্যবহার না করাই বার্তায় আমরা পৌঁছলাম। যে পরিমাণ কৃষিজ জমি বর্তমানে কমছে, সেই কম পরিমাণ জমিতে যদি আমরা জৈব পদ্ধতিতে জৈব সার দিয়ে চাষবাস না করি তাহলে কিন্তু অচিরেই আমাদের এই পৃথিবী নষ্ট হয়ে যাবে। গাছ লাগান, প্রাণ বাঁচান এবং জৈব পদ্ধতি অবলম্বন করুন, এই বার্তাই চাষি ভাইদের কাছে রাখলাম।
এই সয়েল হেলথ কার্ড পাওয়ার জন্য মানে কৃষকরা কীভাবে পেতে পারে বা কীভাবে কোথায়
আমরা এই সয়েল হেলথ অ্যান্ড ফার্টিলিটি প্রকল্পে আমাদের যে মাটি দূত আছে, কিছু ছেলে কাজ করছে, সেই সমস্ত ছেলে আমাদের আপনার বাড়িতে গিয়ে আপনার রেকর্ড, ল্যাটিটিউড, লঙ্গিটিউড নিয়ে সয়েল স্যাম্পেল কালেকশান করবেন। সয়েল স্যাম্পেল কালেকশান করার পর সেটা আমাদের মাটি পরীক্ষাগারে পাঠানো হয়। মাটি পরীক্ষাগার থেকে সয়েল হেলথ কার্ড আসার পর আপনি বাড়িতে বসেই আপনার বাড়িতে আমরা মাটি পরীক্ষার যে কার্ড, সেই কার্ডটা আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে।
সম্পূর্ণ বিনামূল্যে। আহ, এই মুহূর্তে আপনার ব্লকে মানে চাষিদের মধ্যে কতটা আগ্রহ দেখতে পাচ্ছেন এই যে সয়েল হেলথ কার্ড করার?
এবং।